Hello everyone, welcome to my mini blog. তো আজকে অনেক দিন যাবতই বৃষ্টি পড়তেছিল, আর এই বৃষ্টির মধ্যে আমরা ঘুরতে গেলাম কোথায়, কি কি করলাম, কি কি খেলাম, তোমরা দেখতে থাকো আজকের এই মিনি ব্লগটা।
তোমরা একটু চুলাচুলি করো। ওইটা কি এইটা রে? পিঙ্ক লিপস্টিক।
তো আমরা যাওয়ার আগেই মজা করা অলরেডি শুরু করে দিয়েছি। তো যেতে যেতে আমরা অনেক ফান করবো আজকের দিনটা, কজ বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি করতে আমার খুবই ভালো লাগে, আবার একটু বোরিংও লাগে কারণ রাস্তায় অনেক কাদা। আর এখন আমরা ওদের জন্য ওয়েট করতেছি, কারণ আমরা এখন হাতির ঝিল ঢুকবো। এই রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি, বাট ওরা চিনতেছে না, কেমনটা লাগে বলো তো। তারপরে আমরা সামনে আগালাম, তো আর আমি ওদেরকে খুঁজতেছি কোথাও দেখতে পাই কি না। ওদেরকে খুঁজতে খুঁজতে ফাইনালি আমরা ওদেরকে পেয়ে গেলাম, কারণ এক জায়গার ঠিকানা বলছি আরেক জায়গায় এসে দাঁড়ায় আছে। তো যাই হোক, এখন আমরা সবাই একসাথে বের হব ওরা আসলে পরে। আর সবচেয়ে বড় কাহিনী হচ্ছে এরা কিছুক্ষণ পর পরই ডিসকাস করতেছে আর ঝগড়া করতেছে, আমি বুঝতেছি না। আর এই যে ম্যাডাম, ম্যাডাম আজকে ঘুরতে বের হবে এটাই ওর ইচ্ছা ছিল। তারপরেই তো আমরা চলে যাচ্ছি সবাই মিলে। আর এই যে ওনাদের ডিসকাস আবার শুরু হয়েছে। আর এই যে বোরিং হেলমেট, পৃথিবীতে হেলমেটটা না পরলে কি হয়, আর হেলমেট পরলে আমার খুবই খারাপ লাগে, আমার থেকে ওজন বেশি হেলমেটের। আর দেখো আমরা কিন্তু অনেক স্পিডে বাইক চালাচ্ছে, আমার জীবন হাতে রেখে এই পোলার সাথে আমি বাইকে উঠি, কারণ এই পোলার সাথে ছেলেরাই বাইকে উঠতে ভয় পায়। আমরা বাইক থেকে নেমে একটা ব্রিজের সামনে থামলাম, থেমে এখন ব্রিজটার উপরে উঠতেছি, হাঁটাহাঁটি করব আর পরিবেশটা দেখব কেমন লাগছে, কারণ হালকা গুঁড়ো গুঁড়ো বৃষ্টি এখনও পড়তেছিল। আর এখন আমি আমার বোনের ছবি তুলে দিব, কারণ ও অনেক দিন পর ছবি তুলবে। কারণ হচ্ছে গিয়ে যে ও এখন কেমন জানি হয়ে গেছে, তাই ও কিছুই করে না। তারপরে আমরা তো সারাক্ষণ খালি হাসাহাসি করতেছিলাম, মানে আমরা আমাদের নিজেদেরকে নিয়ে। তারপরে এখন আমি চানাচুর ভাজাটা খাবো, মুড়ি মানে চানাচুর ভাজা না মুড়ি কি বলে, ঝাল ছিল বহুত, মুখটা পুরা জ্বলে যাইতেছিল আমার। দেন আবার একটু হাঁটাহাঁটি করবো আশেপাশে। বাইরে এত পরিমাণ মানুষ ছিল আমি কি বলবো, মানে বৃষ্টির মধ্যে মানুষের কোনো কমতি নাই। তারপরে খাবো বুট, মানে আজকে আমি যা পাবো রাস্তায় সব খাবো, আমি চিন্তা করে রাখছি। বাকি ছিল শুধু ঝালমুড়িটা। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এমনি তো মেঘলা ছিল আকাশ, বৃষ্টি পড়তেছিল। তারপরে আমার বোনের ছবি আবারও তুলতেছিল, কারণ আজকে ওর বাইরে যাওয়ার কথা ছিল, ওর জন্য বৃষ্টি দিয়ে বের হয়েছি। তো হাতির ঝিলকে টাটা বাই বাই বলে চলে গেলাম হাতির ঝিলের সাইডের একটা রেস্টুরেন্টে। এখানে আমরা বসে এখন একটু খাওয়া দাওয়া করবো, বা কি খাবো এটা আমরা জানি না এখনো। তো আমার বোন এখন মেনু কার্ডটা চেক করতেছে কি খাবে, আর সে তো মহা খুশি একদম, হা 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 হা, কারণ সে সবই খায়। আমি ফাস্টফুড জাতীয় কোনো খাবার খাই না, বাট ও সব খায়। ও বলতেছে আমি এটা খাবো ওইটা খাবো, দেখো চেহারার এক্সপ্রেশনে বুঝে যাচ্ছে ও অনেক হ্যাপি। দেন আমি বসে বসে ভাবতাছি প্রতিবারের মতো এবার আমার বসে বসে ওদের খাওয়া দেখতে হবে। দেন ওরা স্যুপ, মাশরুম স্যুপ অর্ডার করলো। এটা হচ্ছে মানে কি ছেলেরা খাবে, ও আর ও। আর এই যে এই সুসা বিড়ালটাও খাইতাছে, সুসা বিড়ালটা তো সবই খায়। ওকে দিছিল স্যুপটা টেস্ট করতে, বাট ও স্যুপটা অর্ধেকের বেশি খেয়েই ফেলতেছিল। এই হচ্ছে ওর কাহিনী। আর ওরা বলতেছে স্যুপটা নাকি অনেক ভালো ছিল, দেখেই মনে হচ্ছে আমাকে অনেক স্বাদ ছিল, বাট আমি খাবো না। আর ধরতে গেলে আমরা দুটো ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে বিফের আর একটা হচ্ছে চিকেন। আর আমি না বুঝছো ঠিক মতো এগুলোর নাম বলতে পারবো না, কারণ আমি এগুলো কখনো খাই নাই তো, কারণ আমি এগুলো খাই না। আমি শুধু ফ্রাইড রাইস খাবো তিন চার চামচ, এতে আমার পেট ভরে যাবে। আমি কোথাও গেলে মানে কি আমার তো খাওয়ার কিছুই না, আমি গরুও খাই না, মুরগিও খাই না, কিচ্ছু খাই না। ভেজিটেবল আমি মানে কি বাইরের ভেজিটেবল যে ওই যে ফাস্টফুডের ভেজিটেবলের কোনো কিছুই মজা না, সেটা আমি জানি, তাই আমি ফাস্টফুড জাতীয় ভেজিটেবলের কোনো কিছু খাই না। দেন দেন আমি চার পাঁচ চামচ ফ্রাইড রাইস খেয়ে এখন কোকটা খেয়ে আমার পেট পূজা করা শেষ। আমার বোন আবার এদিকে প্রচুর এক্সপার্ট, সে বাইরের জিনিস খেতে খুব পছন্দ করে। এখন চামচ রাইখা এখন হাত দিয়ে খাচ্ছে, কারণ তার লেট হয়ে যাচ্ছে। আর বলতেছে চিকেনটা মিষ্টি, চিকেনটা মিষ্টি, ঝাল হলে ভালোই তো। আর এই যে আমার প্লেট খালি, আর এই যে আমার প্লেট খালি করার মাস্টার হচ্ছে আমার পাশের জন। তাও আমি ওদের খাওয়া দেখতেছি বসে বসে। এই তো আমরা বাসার সামনে চলে আসলাম। চলে এসে এখন আমি ঝালমুড়ি খাবো। এই মামার থেকে আমি অলওয়েজ ঝালমুড়িটা খাই, কারণ অনেক ইয়াম্মি করে ঝালমুড়িটা বানায়। এই হচ্ছে আমাদের আজকের পর্ব, মানে খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর আমরা অনেক মজা করেছি, সব কিছু তো তোমাদেরকে দেখাতে পারলাম।